শ্রাবণের বৃষ্টিতে ভিজে ওঠে স্মৃতির পাতাগুলো এক এক করে খুলে পড়ে ভালোবাসার পুরনো কবিতা আজকে শুনুন অক্ষয় কুমার বড়ালের শ্রাবণ কণ্ঠে উচ্ছ্বাস সারাদিন একখানি জল ভরা কালো মেঘ আসে। ঢাকিয়া আকাশ বসে জানালার পাশে সারাদিন আছি চেয়ে জীবনের আজি অবকাশ গুড়ি গুড়ি বৃষ্টি পরে তরুগুলি হেলে দোলে ফুলগুলি পড়েছে খুশিয়া লতাদের মাথাগুলি মাটিতে পড়েছে লুটি পাখিগুলি ভিজিছে বসিয়া কোথা সারা শব্দ নাই পথে লোকজন নাই হেথা হোথা দাঁড়াইছে জল ভিজা ঘাস ঝাড় হতে লাফায় ফরিং কভু জলায় ডাকিছে ভেগ দল চাতক ঝাড়িয়া পাখা ডাকিয়া ফটিক জল ছাড়ি নীড় উঠিছে আকাশে কদম্ব কেতকি বাস কাঁপিছে বাতাসে ধীরে ধরা ঢেকে শ্যাম ঘাসে দিঘিটি গিয়াছে ধরে সিঁড়িটি গিয়াছে ডুবে কানায় কানায় কাঁপে জল বৃষ্টি ভরে বায়ু ভরে নুয়ে পড়ে বার বার আত ফোটা কুমু কমল তীরে নারিকেল মূলে থল থল করে জল ডাহুক ডাহুকি কুলে ডাকে সারি দিয়া মরালিরা ভাসি তুলিয়া গ্রীবা লুকাই সে কবু দাম ঝাঁকে পারে পারে চকাচকি বসে আছে দুটি দুটি বলাকা মেঘের কোলে ভাসে গ্রামের বধূ শূন্য কুম্ভ লয়ে কাঁখে বিয়া ধীরে আসে কচিত অসত্য তলে ভিজিছে একটি গাভি টোকা মাথে যায় কোন চাষি কচিত মেহের কোলে মুমু সৌ হাসি সম চমকিছে বিজলির হাসি মাঠে নব শ্যাম খেতে কচি কচি ধান গাছ মাথাগুলি জাগাই আছে কোলে লুটিতেছে জল টলমল থল থল, বুকে বায়ু থর নাচে সুদূরে মাঠের শেষে জমে আছে অন্ধকার কোথা যেন হতেছে প্রলয় কুটিরে বসিয়া গৃহী পুত্র পরিবার সহ কত দুর্যোগের কথা কয় চেয়ে আছি শূন্য পানি কোনো কাজ হাতে নাই কোনো কাজে নাহি বসে মন তন্দ্রা আছে নিদ্রা নাই দেহ আছে মন নাই ধরা যেন অস্ফুট স্বপন এই উঠি এই বুসি কেন উঠি কেন বুসি এই সুই এই গান গাই কি গান কাহার গান কিশোর ভাব তার ছিল কহু আজ মনে নাই